সকালবেলা রাস্তায় দীর্ঘ যানজট লেগে রয়েছে। সেই জ্যামের ধারে পঁয়তাল্লিশ বছর বয়সী এক বৃদ্ধা মহিলা মীরা দেবী ছিঁড়ে যাওয়া দুপাট্টা আঁকড়ে ধরে মানুষদের সাহায্য চাইছে। তার মুখ ক্লান্ত, চোখে আনন্দের সাথে মিশ্রিত অশ্রু ঝরে পড়ছে। সে মানুষের কাছে গিয়ে টাকা চাইছে, তারপর আবার রাস্তার দিকে তাকাচ্ছে। ঠিক তখনই তার নজর পড়ল সেই পুলিশ জিপে, যা ধীরে ধীরে জ্যামে এগোচ্ছিল। জিপের পিছনে সিটে এক কন্যা বসে আছে, রাধিকা সিং। তীক্ষ্ণ চোখ, সুশৃঙ্খল ইউনিফর্ম এবং কাঁধে আইপিএসের তারকা। মীরা দেবীর হৃদয় যেন ধমকের সঙ্গে থেমে গেল, তার চোখে পানি জমে গেল। ওই মুহূর্তেই তার মনে পড়ল সেই দিন যখন রাধিকা মাত্র ন বছর বয়সী ছিল, সেই দিন যখন তার শাশুড়ালিরা ছোট্ট কন্যাটিকে মেয়েটি বোঝা বলে ঘর থেকে বের করে দিয়েছিল। মীরা অনেক কেঁদেছিল, বিনম্রভাবে অনুরোধ করেছিল, কিন্তু কেউ তার কথায় মনোযোগ দেয়নি এবং কয়েকদিনের মধ্যেই নিজেকেও ঘর থেকে বের করতে হয়েছে। কোনো দোষ ছাড়াই, কোনো আশ্রয় ছাড়াই জীবনের টুকরোগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ এত বছর পর যখন সে জিপে বসা সেই অফিসারকে দেখল, তার মুখের প্রতিটি রেখা, চোখের দীপ্তি, সব কিছু তাকে তার হারানো কন্যার কথা মনে করিয়ে দিল। সে কাঁপতে কাঁপতে জিপের দিকে এগোতে লাগল। ঠোঁটের কোণে একটি হালকা ফিসফিসানির শব্দ উঠল, রাধিকা, কি তুমি আমার মেয়ে? কিন্তু ঠিক তখনই ট্রাফিক সরল হয়ে গেল। চালক জিপ এগিয়ে দিল। কয়েক সেকেন্ডের মধ্যেই সে ভিড়ে হারিয়ে গেল। মীরা দেবী সেই স্থানে দাঁড়িয়ে রইল। তার হাতের আঙুলগুলো বাতাসে থমকে গেল, যেন কেউকে স্পর্শ করতে চেয়েও পারছে না। ধীরে ধীরে সে ফুটপাতে ফিরল এবং সেখানে বসে পড়ল। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়তে লাগল এবং হৃদয় সেই পুরনো ব্যথা জাগল, বালিকা হারানোর যন্ত্রণা এবং সেই প্রশ্ন, অবশ্যই কি সে সত্যিই আমার রাধিকা ছিল? ট্রাফিক ছেটে গেছে, রাস্তা আবার তার সাধারণ রোল ফিরেছে। মানুষ চলাচল করছে, হর্ন বাজছে, কিন্তু মীরা দেবীর জন্য সময় যেন থমকে গেছে। সে ধীরে ধীরে তার জায়গা থেকে উঠে কাপড় ঝাড়ল এবং সেই দিকেই তাকাল যেখানে জিপটি অদৃশ্য হয়ে গেছে। মনটা ভেঙে পড়ল। কাশ একবার চোখের সঙ্গে মিলিত হতো। হাতের আঙুলগুলো কাঁপছে, সে খুব ক্লান্ত, দেহ জীবনও। কিছুক্ষণ পরে সে রাস্তার ধারে কাছের মন্দিরের সিঁড়িতে বসে পড়ল। ঘণ্টার শব্দ আসছিল, কিন্তু তার কান বধির। রাতে সে ঘুরার্থ অবস্থায় ঘুমিয়ে পড়ল। রাস্তায় আধার তাকে ঘিরে রেখেছিল। ঠান্ডা বাতাস শরীর কেটে যাচ্ছে। সকালে চোখ খোলার সময় সূর্যের হালকা আলো তার মুখে পড়লেও তার মনে একটাই কথা, তার কন্যাকে খুঁজে বের করা, একবার দেখা, একবার কথা বলা, যত তাওয়া হোক না হোক। সে তার ছেড়ে যাওয়া পটলি তুলল এবং সেই দিকে এগোতে লাগল যে দিক থেকে জিপটি গেছে। তাকে ঠিক জানা ছিল না কোথায় যাবে, শুধু এইটুকু জানত যেখানে পুলিশ অফিস থাকবে সেখানেই তার কন্যা থাকবে।
অন্যদিকে আইপিএস রাধিকা সিং শহরের এসপি অফিসে মিটিংয়ে ব্যস্ত। তার মুখে সেই কঠোরতা, সেই প্রফেশনালিজম। মিটিং শেষ হতেই এক কনস্টেবল বলল, ম্যাডাম, গাড়িতে আসার সময় আপনি কিছু ভাবছিলেন, সব ঠিক তো? রাধিকা হালকা শ্বাস নিল, কিছু না, শুধু ট্রাফিকের মধ্যে একটি বৃদ্ধা মহিলা দেখলাম, অজানাভাবে মনটা ব্যথা অনুভব করল। রাধিকা অফিসে বসেই ছিলেন, তখন দরজা খটখট করল। কনস্টেবল এসে বলল, ম্যাডাম, একটি বৃদ্ধা মহিলা বাইরে বসে আছেন, বলছেন শুধু আপনাকে দেখতে চাই। রাধিকা চমকে জিজ্ঞেস করল, নাম কি বললেন? মহিলা কিছুটা দ্বিধাগ্রস্ত, শুধু বলল, আমি রাধিকাকে দেখতে চাই। রাধিকা উঠে গেলেন। কনস্টেবল তাকে ভিতরে নিয়ে যেতে চাইল, কিন্তু মহিলা ভিড় দেখে বাইরে বসে থাকতে চাইলেন। রাধিকা জানালার বাইরে তাকালেন। ভিড়ে একটি মহিলা ঝুঁকে বসে আছে, হাত কাঁপছে, মুখে ব্যথার ছাপ। কিন্তু ঠিক তার আগে একটি জরুরি কেস চলে আসে, একটি বড় কিডন্যাপিং মামলা। তাকে দ্রুত বের হতে হল। রাধিকা যখন বের হলেন, তখন মীরাদেবী দূর থেকে তাকে দেখছিলেন। তিনি যেতে পারতেন, কিন্তু পায়ে যেন জমে গেছে। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে ন বছর বয়সী সেই ছোট্ট মেয়েটি, যাকে তিনি কখনো কাঁধে নিয়ে বাজারে ঘোরাতেন, আজ এত বড় শহরের আইপিএস অফিসার। তার রগে রগে দুঃখ ঢুকে গিয়েছে। সে পুলিশ অফিসের সামনে রাস্তার ধারে বসে রইল। সন্ধ্যায় গার্ড বলল, আম্মা, এখানে বসার জায়গা নয়, অন্যত্র চলে যান। মীরা কিছু দূরে একটি গাছের নিচে বসল। ক্ষুধা আর ঠান্ডায় তাকে কাঁপিয়ে দিচ্ছিল। এক চায়ের দোকানি ব্যবসায়ী সহানুভূতিতে একটি সামোসা দিল। মীরাদেবী বসে তার কন্যার অফিসের দিকে তাকিয়ে রইল। পরের দিন সকালে রাধিকা অফিসে পৌঁছলেন। কনস্টেবল বলল, ম্যাডাম, সেই বৃদ্ধা মহিলা আবার এসেছে, পুরো রাতও এখানে ছিল। রাধিকা হৃদয় হঠাৎ কেমন ভেঙে পড়ল। তিনি জিজ্ঞেস করলেন, এখন কোথায়? কনস্টেবল বলল, গেটের কাছে একটা গাছের নিচে। রাধিকা বাইরে এলেন। রাস্তার মানুষজন সাধারণভাবে দাঁড়িয়ে আছে, রিকশা চালক, চায়ের দোকানের লোক, রাস্তার শিশুদের ভিড়। কিন্তু গাছের নিচে সেই মহিলা ক্ষীণভাবে বসে আছে, চোখে এক অদ্ভুত ব্যথা। রাধিকা ধীরে ধীরে এগিয়ে বললেন, আপনি কি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন? মীরাদেবী উপরের দিকে তাকালেন। মুহূর্তেই তার দুনিয়া থমকে গেল। আইপিএস ইউনিফর্ম, চকচকে ব্যাজ এবং সেই চোখগুলো, যে চোখগুলো একসময় ন বছর বয়সী ছোট্ট মেয়েটির ছিল। মীরার ঠোঁট কেঁপে গেল, কিন্তু শব্দ বের হতে পারল না। রাধিকা আরও জিজ্ঞেস করলেন, আপনি কে? আপনার কি দরকার? তখন মীরাদেবীর গলায় শব্দ আটকে গেল, চোখের অশ্রু ঝরতে লাগল। লোকেরা অবাক হয়ে দাঁড়িয়ে রইল। রাধিকা বললেন, ম্যাম, ঠিক আছে তো? পানির দরকার?
কিন্তু মীরা কিছুই বলতে পারছিলেন না। রাধিকা কনস্টেবলকে ইঙ্গিত দিলেন, তাদের অফিসের ভিতরে নিয়ে যাও, কিছু হয়েছে? কিন্তু মীরা দেবী মাথা নাড়লেন, না না, আমি ভিতরে যাব না, শুধু আপনাকে দেখতে চেয়েছি। তখন আচাইন একটি জরুরি কেস চলে এলো, একটি বড় রেইড। রাধিকা বললেন, মা, আমাকে যেতে হবে, কিন্তু আপনি কোথাও যাবেন না, আমি ফিরে এসে খুঁজে বের করব, দয়া করে এখান থেকে হেঁটে যাবেন না। তিনি দ্রুত জিপে চেপে চলে গেলেন। সাইরেন বাজতে লাগল, দূরত্ব বাড়তে লাগল। মীরা দেবী তখনও গাছের নিচে বসেছিলেন। তার হৃদয় ভয়ে ভরে গেল। রাত্রি অন্ধকারে ঢেকে গেল। চায়ের দোকান বন্ধ হয়ে গেল, রাস্তায় মানুষ কমে গেল। মীরা দেবী গাছের নিচে বসে রইলেন। ক্ষুধা, ঠান্ডা, ভয় সব একসাথে। রাত বারোটা বাজল। মীরাদেবী হঠাৎ অচেতন হয়ে পড়লেন। এক কনস্টেবল তাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে ধূসর পরিবেশ, দীর্ঘ করিডোরের মধ্য দিয়ে নীরব নাসিরা। রাধিকা তড়িঘড়ি হাসপাতালে এলেন। তার চোখে উদ্বেগ, হৃদয়ে অজানা এক ব্যথা। কনস্টেবল বলল, ম্যাডাম, তারা লবিতে আছেন। ডাক্তার বললেন, আপনি ভিতরে যেতে পারবেন না, তাদের বিপি অনেক কম, ট্রমা অনেক বেশি, আবেগগত চাপ দেওয়া ঠিক হবে না। রাধিকা শান্ত কণ্ঠে বললেন, ঠিক আছে, আমি বাইরে থেকে দেখি। কাঁচের সেই প্রাচীরের পাশে দাঁড়িয়ে তিনি দেখলেন মীরা দেবীর নিঃশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে, কিন্তু মুখে এখনও ভয় আর ব্যথার ছাপ। হঠাৎ নাসিরা একটি পুরনো পার্স খুঁজে বের করল, যা হয়তো কাজে আসবে। রাধিকা পার্স খুলল। প্রথমেই চোখে পড়ল একটি ফটো, ছোট রাধিকার মীরাদেবীর সেই যুগের ছবি। পিছনে লেখা, আমার রাধিকা, আমার প্রাণ। রাধিকার হাত কেঁপে গেল, হৃদয় থেমে গেল। তখনই ফটো থেকে ধীর গলায় শোনাল, রাধিকা, আমার কন্যা।
রাধিকা দৌড়ে গেলেন। ডাক্তার তাকে থামাতে চাইল, কিন্তু তিনি হাত জোড়া করে বললেন, দয়া করে শুধু একবার, এক মিনিটের জন্য। দরজা খুলে তিনি ভিতরে ঢুকলেন। মীরা দেবী এখন আর অজানা নয়, সে তার মা। মীরার চোখে অশ্রু ঝরছে। তুমি বেঁচে আছো না? মীরার ভাঙা কণ্ঠে এক যুগের তৃষ্ণা। রাধিকা মাথা নত করে মীরার হাত ধরলেন। হ্যাঁ মা, আমি এখানে আছি। মীরা বললেন, আমি কখনো তোকেই হারাইনি রাধিকা, প্রতিদিন বেঁচেছিলাম শুধু তোমার জন্য। রাধিকার চোখে অশ্রুর বাঁধ ভেঙে গেল। সে মীরার কাঁপা ক্লান্ত হাত ধরে বুকের কাছে চেপে ধরল। ঘরের প্রতিটি কোণ সেই মিলনকে নীরবে দেখছিল। বছরব্যাপী বিচ্ছেদ, যন্ত্রণা, অনন্ত খোঁজ সব এক মুহূর্তে মিলিত হল।
মীরা বললেন, এখন তুমি এসে গেছ, আর আমার আর কোনো ভয় নেই। রাধিকা হাত ছুঁয়ে বলল, কেউ আপনাকে আর স্পর্শ করতে পারবে না মা, আমি আপনার কন্যা। সেই রাত বহু বছর পর দুটি ভাঙা হৃদয়ে একে অপরের মধ্যে তাদের হারানো স্পন্দন খুঁজে পেল। রাধিকা এবং মীরা দেবীর পুনর্মিলন শুধুই একটি মিলন নয়, এটি বছরের পর বছর ধরে এক মা এবং কন্যার মধ্যে থাকা আশা, ত্যাগ, যন্ত্রণার গল্প। রাধিকা আইপিএস অফিসার হওয়া সত্ত্বেও মীরার প্রতি তার আবেগ, তার দীর্ঘদিনের বিচ্ছেদ এবং তার মা বাবার কাছ থেকে ছিনিয়ে যাওয়া সেই ছোট্ট মেয়েটির স্মৃতি সব মিলিয়ে এক গভীর আবেগ সৃষ্টি করে। মীরা দেবীর চোখের অশ্রু, রাধিকার হৃদয় বিদারক কাঁপন, সবই এই মিলনের এক অনন্য মুহূর্তকে তুলে ধরে। জীবনের কঠিন সময়, নিঃসঙ্গতা এবং বিচ্ছিন্নতার মাঝে আশা কখনও হারায় না, ঠিক যেমন মীরা প্রতিদিন বেঁচে ছিল শুধু তার কন্যার জন্য। সকালের ধূসর আলো রাস্তায় পড়ছিল। ট্রাফিক জ্যামের মাঝখানে মীরা দেবী তার ছিঁড়ে যাওয়া পটলি আঁকড়ে ধরে দাঁড়িয়েছিল। হঠাৎ হাওয়া আরও ঠান্ডা হয়ে গেল। সে কাঁপছিল শুধু শারীরিকভাবে নয়, বরং সেই সমস্ত স্মৃতির ভারও তার কাঁধে চাপা পড়েছিল। রাস্তার ধুলোর মধ্যে ট্রাকের গুঞ্জন, হর্নের শব্দ এবং মানুষের হট্টগোল সব মিলিয়ে যেন মীরার মনকে আরও বিভ্রান্ত করছিল। তার চোখের কোণে কাঁদার রেখা, মুখে ক্লান্তি আর হাতে থাকা পটলির ভেতর তার জীবনের টুকরো, সব কিছু একসাথে তাকে ভেঙে ফেলছিল। সে তার দিকে তাকালো যেখানে জিপটি চলে যাচ্ছিল। রাধিকা সিং, আজ আইপিএস অফিসার, সেই ছোট্ট মেয়েটি যে একসময় মীরার কোলের গরম ছায়া ছিল, এখন জিপে বসে আছে। মীরার মন যেন থেমে গেল। সে ভাবতে লাগল, কত বছর ধরে তোমাকে খুঁজেছি আর তুমি এত কাছে। কিন্তু ট্রাফিক খুলে গেল, জিপটি ধীরে ধীরে এগিয়ে গেল এবং কয়েক সেকেন্ডের মধ্যে সেই পরিচিত চোখগুলো তার সামনে অদৃশ্য হয়ে গেল। মীরাদেবী হঠাৎ একাকিত্বের গভীরে ডুবে গেল। হাতের আঙুলগুলো হাওয়ায় স্থির হয়ে রইল, যেন কিছু স্পর্শ করতে চায় কিন্তু পারেনি। পরের মুহূর্তে সে পথের ধারে ছোট্ট মন্দিরের সিঁড়িতে বসে পড়ল। ঘণ্টার আওয়াজ তার কানে আসছিল, কিন্তু মন বধির। রাত ভয়ঙ্করভাবে তার চারপাশে ঢেকে গেল। সে খাদ্যর্ত, শীতের কারণে কেঁপে কেঁপে। সেই সময় তার স্মৃতিতে এক এক করে অতীতের ঘটনা ভেসে আসতে লাগল। রাত্রি কেটে ভোর হল। সূর্যের হালকা আলো মীরার মুখে পড়ল। ক্ষুধা, শীত, ক্লান্তি সব মিলিয়ে তাকে এখন আরও শক্ত করে টেনে আনল। সে একমাত্র লক্ষ্য নিয়ে পা বাড়িয়ে দিল, রাধিকা কোথায়? সে জানে না ঠিক কোথায় যাবে, শুধু এইটুকু জানে যে পুলিশ অফিসে তার কন্যা থাকতে পারে।
রাধিকা অফিসে মিটিংয়ে ব্যস্ত। তার প্রফেশনালিজম, কঠোরতা এবং চুপচাপ দায়িত্ব সবই স্পষ্ট, কিন্তু মনে এক অদ্ভুত অস্থিরতা। ট্রাফিকের মধ্যে যে বৃদ্ধা মহিলাটিকে দেখেছিলেন, তার একটি অজানা ভাব তাকে কেমন করুণ অনুভূতিতে ভরিয়ে দিচ্ছিল। কেন এমন লাগছে? কেন আমার হৃদয় অজানাভাবে ব্যথা করছে? নিজেকে প্রশ্ন করে উত্তর পাননি। মিটিং শেষে কনস্টেবল বলল, ম্যাডাম, বাইরে একটা মহিলা বসে আছেন, শুধু আপনাকে দেখতে চাইছেন। রাধিকা চমকে জিজ্ঞেস করলেন, নাম বলেছে? কনস্টেবল কেঁপে বলল, রাধিকাকে দেখতে চায়। বন্ধুরা, যদি এই আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তবে অনুগ্রহ করে এটি লাইক করুন এবং যত বেশি মানুষকে সম্ভব শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনাদের জন্য এমনই সত্য ঘটনা ভিত্তিক এবং মন ছুঁয়ে যাওয়া ভিডিওগুলি পাওয়া যায়।